ছোলা ভুনা, যেটা কিনা ছোট বড় সবার পছন্দ হতেও পারে, নাও হতে পারে, বাট এই রেসিপিটা মা বোনেরা সবাই পারে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করব আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো যেটা কিনা সবাই পারে, আর এটা আমরা সন্ধ্যার নাস্তায় সবাই খেয়ে থাকি। মুড়ি মাখার সাথে তো এটা ছাড়া চলেই না। পেঁয়াজু, আলুর চপ, বেগুনির সাথে ছোলা মাখাটা যদি হয়, ছোলা ভুনাটা আসলেই জমে যায়। তো আশা করব আজকের রেসিপিটা আপনাদের সবার পছন্দ হবে। এখানে আমি একটা প্রেশার কুকারে পরিমাণ মতো ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটা এখানে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে আমি পরিমাণ মতো আলু দিয়ে দিব। আলুটা এখানে আমি পরিমাণের বাহিরে দিয়েছি, কারণ আমি এটা দিয়ে আজকে আলুর চপ করব। এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি ছোলাগুলোকে সিদ্ধ করব। এখানে আমি প্রায় দুই চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা অ্যাকচুয়ালি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ছোলার ভিতরে লবণটা ঢুকে আর এটা খেতে ভালো লাগে। এরপর আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি একটা ঢাকনা লাগিয়ে দিব। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি এটাকে চারটা সিটি দেওয়া পর্যন্ত চুলার আঁচে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে দেওয়ার একটাই কারণ, যাতে আমার একটু তাড়াতাড়ি সেটা সিদ্ধ হয়ে যায়। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হবে। এটা একটা খুবই সহজ রেসিপি, এটা সবাই পারে। এরপরও আমি আমার মতন করে আপনাদেরকে দেখালাম। তো আমার ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিব। এরপর একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। এরপর আমি এখানে এলাচি, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এরপরে এখানে আমি দিয়ে দিব বাটা মশলা। এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিব প্রায় দেড় চামচের মতন হলুদের গুঁড়ি, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়ি দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর পানি দিয়ে আমি মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধ চলে যায়। এরপরে কিছু টমেটো কুচি করে দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে কষিয়ে আমার আলু সিদ্ধগুলো দিয়ে দিব। যতটুকু আপনাদের পছন্দ হয় আলু আপনারা অতটুকুই দিবেন। আলুগুলোকে একটু ভাঙা ভাঙা করে দিয়েছি। এরপর আমি একটু করে ভালো করে কষিয়ে আমি দিয়ে দিব ছোলা সিদ্ধগুলো। ছোলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব যাতে করে কোনো একটা স্মেল না থাকে, কোনো বাজে স্মেল না থাকে। এরপর আমি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। এরপর আমি ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে আমি একটু সামান্য একটু পানি দিব। পানিটা নাও দিতে পারেন, আমি একটু দিয়েছি, আমার একটু ড্রাই হয়ে গিয়েছিলো তাই। এরপর পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ জাল দিব। এরপর ঢাকনাটা খুলে আমি আর একটু নাড়াচাড়া দিয়ে দিব।
এরপরে এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন, বাট আমার কাছে ভালো লাগে এই জন্য আমি দিয়েছি। কাঁচা পেঁয়াজগুলো দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে এরপর আমি আমার পছন্দ অনুযায়ী ধনে পাতা ধনে পাতা দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে এরপর নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো। এরপর অপর একটি কড়াইয়ে আমি কিছু আলুর চপ ভেজে নিব। আলুর চপটা অ্যাকচুয়ালি আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, এজন্য ভাজা। তো আমি কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে আমি অফ ক্যামেরাতে আলুর চপগুলো আর বেসনটা আমি একটু তৈরি করে নিয়েছি। যে আমি এটা দিলে ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক লম্বা হয়ে যাবে, এজন্য আমি এটা অ্যাড করি নাই। এরপরে এখানে আমি গরম তেলে আলু চপগুলো বেসনে ডুবিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন, আমি এইভাবে দিলাম, কেউ বড় দেয় কেউ ছোট দেয়। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক পছন্দ হবে। আশা করব আগের ভিডিওগুলোর মতন আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার ফ্লেভার্স বাই খাদিজাটা যাতে একটু এগিয়ে যেতে পারে এই জন্য আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই জানাবেন আমার রেসিপিটা আজকে কেমন হয়েছে। আমি ছোলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আমি আলুর চপের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কেন আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। তো এটা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আশা করব আমার পাশে থাকবেন এবং আমাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।